আপনারা যারা কমেন্টের পাশে এরকম ফলো বাটন লাগাতে চান, এই যে দেখেন এরকম এরকম এরকম, তারা আজকে আমার এই ভিডিওটি অবশ্যই দেখবেন। তাহলে ইনশাল্লাহ আপনারা কমেন্টের পাশে এরকম ফলো বাটন লাগাতে পারবেন। এই জন্য প্রথমে আমাদের ফেসবুক অ্যাপটা ওপেন করে নিতে হবে। তো জাস্ট ফেসবুকে একটা ক্লিক করেন। ফেসবুকে একটা ক্লিক করার পর আপনারা আপনাদের প্রোফাইলের যে আইকন আছে, প্রোফাইলের আইকনে একটা ক্লিক করেন। প্রোফাইলের আইকনে ক্লিক করার পর আপনারা অবশ্যই চেক করে নেবেন যে আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ডটা চালু করা আছে কিনা। যদি প্রফেশনাল মোডটা আপনাদের চালু করা না থাকে তাহলে আপনারা কখনোই কমেন্টের পাশে ফলো বাটনটা অ্যাড করতে পারবেন না। তো জাস্ট এটা চেক করে নেবেন। এরপর আপনারা সেটিংসের যে আইকনটা আছে এখানে সেটিংস একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখন নিচের দিকে একটু স্ক্রল করতে করতে আসেন। স্ক্রল করতে করতে আসার পর এইখানে আপনারা দেখতে পারবেন how people can find and contact you. তো জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনারা দেখতে পারবেন who can send you friend request. তো আমার এখানে ফ্রেন্ড অফ ফ্রেন্ড করা আছে, এভরিওয়ান করা নেই। এখানে আপনারা ফ্রেন্ড অফ ফ্রেন্ড আছে এইটাই রেখে দিবেন। রেখে দিয়ে এখান থেকে ব্যাক করে যাবেন। ব্যাক করে যাওয়ার পর স্ক্রল করে আর একটু নিচে আসবেন। এখানে আপনারা দেখতে পারবেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আমার যে এখানে সেটিংসগুলো করা আছে প্রত্যেকটা সেটিংস আপনারা ঠিক এভাবে করে নেবেন। তো এভাবে করে নেওয়ার পর অবশ্যই আপনাদের কমেন্টের পাশে যে ফলো অপশনটা আছে সেটা চলে আসবে। তো এইখানে একটা প্রবলেম হচ্ছে, যাদের 5000-এর উপরে ফ্রেন্ড আছে শুধু তাদের বেলায় এটা কাজ করবে, 5000-এর নিচে যাদের ফ্রেন্ড আছে তাদের জন্য এটা প্রযোজ্য নয়। এই ব্যাপারটা মাথায় রেখে অবশ্যই আপনারা এই কাজগুলো করে নেবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।